Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে নতুন একটা টপ টোয়েন্টি কোশ্চেনের একটা সিরিজ শুরু করছি, বিভিন্ন এক্সামের কোশ্চেনগুলো মিক্স করে, যেগুলো আমরা এক্সামে বারবার ভুল করে আসি, সেই ধরনের প্রশ্ন কিছু আমরা এই সিরিজটাতে ডিসকাস করব, ঠিক আছে? ফার্স্ট দেখো, প্রথম প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, যদি একজন টিউবারকুলোসিস রোগী হন তাহলে তার শরীরের কোন অংশ ক্ষতি হবে? এই ধরনের প্রশ্ন আমরা প্রায় ভুল করে আসি। তো এটা মনে রাখবে, টিউবারকুলোসিস এই রোগটি হলে ফুসফুসকে খুবই ক্ষতি করবে। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? ইংলিশে লাংস মনে রাখবে। নেক্সট চলে আসি দু নম্বর প্রশ্নে, নিম্নোক্তদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি ছিলেন যিনি অফিসে মারা যান? তো এটা অ্যান্সার আশা করি সবাই জানো, এটা অ্যান্সার হচ্ছে জাকির হোসেন, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, শক্তির এম কে এস ইউনিট কি? আমরা সিজিএস এসআই ইউনিট পড়ে থাকি, কিন্তু এম কে এস এই একটা প্রশ্ন এসেছিলো, এই প্রশ্নটা যেহেতু এম কে এস ইউনিট চেয়েছে তাই অনেকজন ভুল করে দিয়ে চলে আসে। তো এটা অ্যান্সার হচ্ছে জুল, ঠিক আছে? অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নগুলো একটিও বাদ দেবে না, সবই তোমরা পারবে, বাস জাস্ট একটু দেখে নাও। দেখো এই প্রশ্নটা অনেকজন বারবার ভুল করে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে শব্দের গতিবেগের বা ভেলোসিটির কী পরিবর্তন হয়? ইনক্রিজিং ইন টেম্পারেচার ভেলোসিটি কী পরিবর্তন হয়? তো এটা ভেলোসিটি কী হয়? বেড়ে যায়, ঠিক আছে? অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। এই বেড়ে যায় কমে যায় মনে রাখতে রাখতে অনেকজন ভুলটাই করে দিয়ে চলে আসে। পাঁচ নম্বর প্রশ্ন, জলের বিশুদ্ধিকরণের জন্য কোন রাসায়নিকটি ব্যবহৃত হয়? তো আমরা সাধারণত পড়ে থাকি ক্লোরিন। দেখো এখানে কিন্তু অপশানে কোথাও ক্লোরিন নেই, তো ক্লোরিন ছাড়া কি আর কে কোন রাসায়নিক ব্যবহৃত হয় সেটা মনে রাখবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? ছয় নম্বর প্রশ্নে ইন্ডাকটেন্স এর ইউনিট কি? বিভিন্ন এক্সামে এই ইউনিট রিলেটেড প্রশ্ন আসে, বিশেষ করে রেলের এক্সামে, তো তোমরা সবাই জানো। তো এইটাতে অনেকজনের কনফিউজ হয়ে যায়। তো ইন্ডাকশন ইউনিট হচ্ছে হেনরি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিনের অভাবে দাঁত দিয়ে রক্তক্ষরণ হয়? খুব ইম্পর্টেন্ট, তো এটা মনে রাখবে, দাঁত দিয়ে রক্তক্ষরণ হয় সেটা হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন কে অভাবে। অনেক সময় ভিটামিন সি অপশান থাকবে, অনেক সময় দেখবে ভিটামিন কে অপশানে থাকবে, ঠিক আছে? আট নম্বর, বদ্রীনাথের মন্দির কোথায় অবস্থিত? এই বিভিন্ন মন্দির রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তো বদ্রীনাথের মন্দির উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড, অনেক জায়গায় অপশান থাকে উত্তরাখণ্ড, তো উত্তরাখণ্ডটাই মেন অ্যান্সার হবে, ঠিক আছে? এটা যেহেতু প্রিভিয়াসের এক্সাম উত্তরাঞ্চলই ছিল, তাই উত্তরাঞ্চলটি আমি অপশানে রেখেছি। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, বাবর পানিপথের প্রথম যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? তো পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশের মধ্যে। কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদি। তো ইব্রাহিম লোদিকে তিনি পরাজিত করেছিলেন। তোমরা এটা কমেন্ট করে জানিও পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল, কে জিতেছিল। পণ্ডিত রবিশঙ্কর তিনি কোনটির সাথে সম্পর্কিত? এই ধরনের প্রশ্ন তোমরা প্রত্যেক এক্সামে একটি করে পাবেই পাবে, ঠিক আছে? এই বাদ্যযন্ত্র রিলেটেড স্ট্যাটিক জিকের যে ডেসক্রিপটিভ যে ক্লাসগুলো নিই প্রতিদিন দশটায়, সেখানে দেখবে এটার ভিডিও বানিয়ে দিয়েছি, কোন বাদ্যযন্ত্রের সাথে কে সম্পর্কিত, অবশ্যই ওটা একবার দেখে নেবে। তো পণ্ডিত রবিশঙ্কর তিনি সিতার বা সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, ঠিক আছে?
দেখে নাও এগারো নম্বর, আলফ্রেড নোবেল কোনটি আবিষ্কার করেছেন? এই আবিষ্কার থেকে একটা প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো আলফ্রেড নোবেল ডাইনামাইট বা ডিনামাইট তিনি আবিষ্কার করেছেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পঞ্চায়েতি রাজ প্রথম কোন রাজ্যে শুরু হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো পঞ্চায়েতি রাজ এটা মনে রাখবে রাজস্থানে প্রথম শুরু হয়েছিল। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সবথেকে বেশি স্থিতিস্থাপকতা আছে বা ইলাস্টিসিটি সবথেকে বেশি? তো এই প্রশ্নটা নাইনটি পার্সেন্ট লোক ভুল অ্যান্সার করে, সবাই রবারটা অ্যান্সার করতে চলে আসে, কিন্তু এটার মেন অ্যান্সার, অরিজিনাল অ্যান্সার হচ্ছে স্টিল। ঠিক আছে, স্টিল হচ্ছে এর অরিজিনাল অ্যান্সার। তো এটা কখনোই ভুল করবে না, নাইনটি পার্সেন্ট লোক এই প্রশ্নটা ভুল করে। নিম্নোক্তগুলির মধ্যে কোনটি সবথেকে বেশি স্থিতিস্থাপকতা বা সবথেকে বেশি ইলাস্টিসিটি আছে? তো অ্যান্সার কি হচ্ছে? স্টিল। ঠিক আছে, এই প্রশ্নটা বহুবার এক্সামে রিপিট হয়েছে। এবার এটা দেখো, খুজুরাহো মন্দির কারা তৈরি করেছিলেন? এটা অনেক সময় সবার ভুল হয়ে যায়, বারবার কনফিউজ হয়ে যায় এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে। তো আশা করি তোমরা সবাই কেসি পালের ছাতা নাম সবাই শুনেছো। তো কেসি কে দিয়ে হচ্ছে খুজুরাহো এবং সি দিয়ে হচ্ছে চান্ডেলা, অপশন এ হচ্ছে এটা একটা নাম। তো কেসি পালের ছাতার নামটা আশা করি তোমরা ইজিলি ভুলবে না, আমি এরকম করে এটা মনে রাখি, তোমরাও এরকমভাবে মনে রাখতে পারো। কেসি পালের ছাতার নাম তোমরা সবাই জানো। তো খুজুরাহো মন্দিরগুলি কে কারা কাদের সময় তৈরি হয়েছিল? চ্যান্ডেলাদের সময়। ঠিক আছে, আর ভুল হবে না কোনো দিন। রক্ত কোথায় পরিশোধিত হয়? ঠিক আছে, পিউরিফিকেশন কোথায় হয়? তো এটা কোথায় হয়? বৃক্কে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, ভুল করবে না একদম। কোন দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত? তো ভারত মহাসাগরে এই দ্বীপগুলোর মধ্যে কোন দ্বীপটা অবস্থিত? তো মালদ্বীপ মনে রাখবে, এটি ভারত মহাসাগরে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, পিতল কোনটির মিশ্রণ? কোন দুটির মিশ্রণ হচ্ছে পিতল? তো পিতল হচ্ছে তামা ও টিন, এই দুটির মিশ্রণ। এই মিশ্রণ রিলেটেড একটা প্রশ্ন তোমরা প্রত্যেক পরীক্ষায় পাবে। এখানে দেখো, নর্মদা ও তাপ্তি নদীর মধ্যে কোন পর্বতটি অবস্থিত? তো এটা মনে রাখবে, নর্মদা ও তাপ্তি নদীর মধ্যে সাতপুরা পর্বতটি অবস্থিত। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটাও। তারপরে দেখো, গামা রশ্মি কোনটি থেকে পাওয়া যায়? তো মনে রাখবে গামা রশ্মি পাওয়া যায় কোবাল্ট সিক্সটি থেকে। ঠিক আছে, এবং টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন, ঝুলন গোস্বামী তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? স্পোর্টস রিলেটেড বলেছিলাম তোমাদের একটা প্রশ্ন আসবে, তো মনে রাখবে ঝুলন গোস্বামী তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত, মহিলা ক্রিকেট। তো টপ টোয়েন্টি কোশ্চেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ধরনের সিরিজ, স্মল স্মল সিরিজ আমরা রাখবো কি রাখবো না সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ভিডিও ডিসক্রিপশনে দেখবে, ওয়েবসাইটেরও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো ডাইরেক্ট ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে ফ্রি অফ কস্ট, নাহলে আমাদের ওয়েবসাইটেও পোস্ট করে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot jobs কি একাডেমি ডট কম, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। ঠিক আছে, তো ভিডিও ডিসক্রিপশনে দুটোই লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে খুশি ডাউনলোড করে নেবে। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং যারা সবাই দেখছো ভিডিওটা একটা করে লাইক করে দেবে এবং অবশ্যই ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে। ঠিক আছে, and thank you for watching.